রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 2065। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি তার স্ত্রীর সাথে জিহার করে এবং কাফফারা আদায়ের আগে তার সাথে মিলিত হয়। এরপর সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ব্যাপারটি তাকে অবহিত করে। তখন তিনি বললেন, এরূপ করতে তোমাকে কিসে উদ্বুদ্ধ করেছিল? সে বলল যে ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাঁদের আলোতে আমি তার উরুদয়ের উজ্জ্বলতা দেখে ফেলেছিলাম, তাই আমি তার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, শেষে তার সাথে সহবাস করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে হেসে ফেললেন এবং তাকে কাফফারা আদায় না করা পর্যন্ত তার কাছে না যাওয়ার নির্দেশ দিলেন। ব্যাখ্যা দেখুন, এখানে এক ব্যক্তি তার স্ত্রীকে জিহার করেছিল। জিহার করার মানে তার কাফফারা সাব্যস্ত হয়। তো ওই কাফফারা সাব্যস্ত হলে সে কী করলো, চাদরে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাসলা জানতে চায় যে হুজুরের ব্যাপারটা কী হবে। তা নবী সাল্লাল্লাহু বললেন, কী ব্যাপার তোমার ইরা মনে ইচ্ছা জাগলো কেন? তো বললো যে হুজুর, আমি চাঁদের আলোতে তার আমার স্ত্রী সেই উরুদয় মানে দেখে ফেলেছে, আমার সাথে নিজেকে নিয়ন্ত্রণ করতে। আর এটা স্বাভাবিক ভাই, মোম আর আগুন এক জায়গায় থাকলে গলবি। ওই জন্য এগানা বেগানা পরপুরুষ যারা লা মাহরুম তাদের সঙ্গে থাকা, একসঙ্গে বসা, ওটা খাই খাবার ইসলাম নিষিদ্ধ করে দেয়। যে বেটা ছেলে বলে যে আমার পরনারী পরপুরুষ, বা যে মহিলা বলে পরপুরুষ দেখলে এ হয় না, তারা হিঁজড়ে, ধতভঙ্গ ছাড়া কিছু না তারা। অবশ্যই অবশ্যই স্যাং মাছের মতন লাফাবে, এতে কোনো সন্দেহ নেই। ওই জন্য দূরে থাকতে হবে, তাহলে সে আতামাত্তা লোক। অবশ্যই অবশ্যই নারী পুরুষ, পুরুষ নারী, এগানা বেগানা, অবশ্যই তাদের থেকে লা মাহরুম যারা তাদের দূরে থাকতে হবে, পর্দা করতে হবে। অবশ্যই এটা ইসলাম বলেছে, আর এর ভিতরেই কল্যাণ। এত ধর্ষণ হচ্ছে কী জন্য, এত অশান্তি, এত পরকীয়া কী জন্য, ওই জন্যই হচ্ছে। হ্যাঁ, এবারে নবী হাসান বললেন তাকে যে আবার বললেন, আর প্রকাশ থাকে যে নবী হাসান হেসেছিলেন। তো এখানে হাসা আমাদের জন্য একটা সুন্নাত, ওই জন্য আমিও হেসেছি। আর নবী হাসান বললেন যে দ্বিতীয়বার তুমি কাফফারা আদায় না করা পর্যন্ত তার কাছে আর যেও না। তো অবশ্যই অবশ্যই এক্ষেত্রে কাফফারার অনুমতি দেওয়া আছে। অবশ্যই এটাও এক প্রকারে স্বস্তিদায়ক। যদি কাফফারার আদায় না থাকতো কিন্তু মুশকিল হয়ে যেত, আরও সমস্যা। তো সব কিছু উপায়, সব কিছুর প্রশ্নের উত্তর কিন্তু কোরআন আর সহিহ হাদিস আছে। আপনারা যতই কঠিন আর জটিল প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি কোরআন হাদিস থেকে উত্তর দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। কারো কাছে ধার করেন, লা মাহরুম, গায়ের মাহরুম যারা, তাদের কাছে আমাদের ধার করা লাগবে না। ইসলাম কারো মুখাপেক্ষি না। ইন্না দিন ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম দিন হল ইসলাম। আর এটা কারো মুখাপেক্ষি না, এটা শুধু আল্লাহর মুখাপেক্ষি। <laughs>